এবার মাইয়া পড়বো মানে মায়ার মা সহ্য পড়বো।
দূর ভাই বাদ দেন।
তুই বুইড়া, তোর সাত জন্মের ভাগ্য ভালো যে তুই আমার মতো একটা মায়ের লগে প্রেম করতে পারছিস। নাম্বার দাঁড়া, তোকে নাম্বার দিচ্ছি।
হায় হায় বড় ভাই গো আমার সারা ভাই, এটা আমার দিয়ে দেন, আপনি একটা পড়ার।
এই যাস কেন, দাঁড়া, আরেকবার যদি পাই তাহলে তোর খবর আছে।
আজকের মতো বাচ্চা গেলাম।
আরে মামা ঠিক হইছিস, একটু লে বাচ্চাইছি গা। চল আগে সিগারেট খেয়ে মাথাটা ঠান্ডা করি, পরেরটা পরে দেব না।
মোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, মোর কোন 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 জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, মোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, মোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, মোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা।
এই মামা এই তোমার টিকটক মিকটক বাদ দাও, আর বেনসনের প্যাকেটে চাইটা ডারবি দাও।
দুটা হলিউড লিস্ট
ফের বেটা তুই ঝুলে উঠলিয়া আজকে ভাগ্য ভালো বাচ্চা, আজকে একটু লে কি অবস্থা রইল আজকে রে।
এ মামা, মোর দোকানে এক হাজার টাকা ভাঙতি নাই।
ফের মিয়া কি কও, আরেকদিন বেশি কিনা করো নাই, এক হাজার টাকার নোট ভাঙতি নাই।
মুই অত কথা কইতে পারবো না। সিগারেট নিতে হইলে ভাঙতি দিতে হইবে, না হইলে চলে যান।
যাইবো মানে সিগারেট তোমার দিতেই হইব, সিগারেট দাও।
মুই আপনার কাছে সিগারেট বিক্রি করবো না।
দাও তোমার, আমিও ভালো করে কইতেছি সিগারেট দাও, নাহলে কিন্তু তোমার দোকান পাট হানতে সব একবার উড়া দেবো।
আই জায়গা সিগারেট খাবো না, ওরা পরে দেখতেছি, আগে বড় ভাইয়ের ব্যবস্থা করি।
তোমার কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা।
বেবি, এতক্ষণ পর আমাকে তোমার মনে পড়লো? ও না না, তুমি খাইছো? আচ্ছা শোনো লক্ষ্মী, আমরা কিন্তু কাল যাব, আজ যাব না। হ্যাঁ, আজকে একটু বেশি ব্যস্ত আমি। হুম, আচ্ছা লক্ষ্মী শোনো, আমি একটু পর তোমারে কল দিতেছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি রে, তোরা এরকম ফুলতাছস কে? তোর কি হয়েছে এরকম ফুলতাছস কে? হ্যাঁ, কি হয়েছে তোর?
এই ভাই আপনি বুঝেন না কি লেগে চেত্তাছি মিয়া। এই যে আপনি বুদ্ধি দিচ্ছেন, এই বুদ্ধিতে না কোনো মেয়ে পড়লো, বরঞ্চ আজকে আমার মান সম্মান সব কিছু দুলার সাথে মিশে গেল। আপনার কি কইছিলাম? আপনার কইছিলাম যে একটা মায়া কেমনি পড়াইতে হয় ওই বুদ্ধি দিতে। আর আপনি কি করলেন, মানে এমন এক বুদ্ধি দিলেন যে বুদ্ধিতে মনে করেন যে আপনার আজকে মায়ের মনে করেন যে জুতা লিয়া, এই বেড়া কষ্টাকে তুই ক
হ ভাই, জুতা লিয়ে আজকে দৌড়াইছে।
কি তোরা আমার ছোট ভাই, এক লগে থাকস, এক লগে ঘুমাস আমার লগে, তোরে জুতা পিড়া করবো? কার এত বড় সাহস? আর তোরে কিছু কইলে আমি বয়া থাকিম তোর মনে হয়? তুই টেনশন করিস না। এবার তোর বায়ে তো করে প্ল্যান বি এর কথা কইছিস না, আবার প্ল্যান বি কইব। এবার মাইয়া পড়বো মানে মায়ার মা সহ্য পড়বো।
ধর ভাই বাদ দেন, দয়া করে আপনার আর কোনো বুদ্ধি টুদ্ধি কিচ্ছু ভাই দিতে হইব না ভাই। এই এক বুদ্ধি দিছেন, এই বুদ্ধিতে মনে করেন যে মায়ের জুতা লিয়ে মনে করেন যে দৌড়ে খাইতে হইছে। দয়া করে আপনার কোনো বুদ্ধি দেন না ভাই, দয়া করে।
কি হইছে কবি তো আমারে তোরা?
কি হইছে শুনবেন?
হ,
তা শুনেন কি হইছে।
দেখ মাম্মা, বড় ভাই এতগুলা প্রেম করলো আর আমগরে একটা প্রেম করা দিল না।
ওটা প্রেম না করে দিলে কি হইছে ভাই, প্ল্যান এসে গিয়ে দিছে না, আজকে প্ল্যান এই অনুযায়ী কাজ করবো, বুঝছিস ভাই?
ওই দেখ মাম্মা,
আমার মেয়েটা কিন্তু সুন্দর আছে, আজকে আর সিঙ্গেল থাকুম না, আজকে এই মেয়েরই পড়াম। চল,
বড় ভাই কি কইছিল মনে আছে?
কোনো প্যারা নাই, চল, সব কিছু মনে আছে। আয় আমার দুই প্লেট ফুচকা দাও তো, দাও ঝাল দিয়ে দাও।
ও ফুচকা রেডি। এই মামা ফুচকা রেডি।
ফুচকা বানিয়ে ফেলছে সব।
হ্যালো মিস্টার, এভাবে তাকিয়ে আছেন কেন?
দেখতেছি
কি দেখতেছেন?
ফুচকা।
আপনি আমার দিকে তাকিয়ে আছেন, আবার বলতেছেন ফুচকা দেখতেছেন।
না মানে আপনি দেখতে তো ফুচকার মতো।
মানে?
মানে হচ্ছে আপনার নাম্বারটা কি দেওয়া যাবে?
কেন?
কেন একটা ভদ্র পিওর সিঙ্গেল ছেলে একটা মেয়ের ফোন নাম্বার কেন চাচ্ছে সেটা কি আপনি বুঝতে পারছেন না?
আমি বুঝতেও চাই না।
আপনার অবশ্যই বুঝতে হবে।
কেন? কেন দরকার?
কেন বলতে আমি আপনাকে পছন্দ করি, আপনাকে আমি ভালোবাসি।
ওরে শালা, প্রথম দেখাতেই ভালোবাসা আর প্রেম। তা এই কথা আর কয়জনকে বলা হয়েছে শুনি?
বলেছি তো অনেককে, কিন্তু কেউ না রাজি হয়নি।
আপনার মতো ফালতু ছেলেদেরকে আমার জানা আছে খুব ভালো করে। যাই হোক, আমার বয়ফ্রেন্ড আছে।
বাদ দিয়ে দিন।
বাদ দিয়ে দেবো মানে?
না মানে হচ্ছে গিয়ে আপনার বয়ফ্রেন্ডকে বাদ দিয়ে আমার সাথে।
আমার সাথে কি? হ্যাঁ দেখুন, এতক্ষণ ভালোই ভালো সহ্য করেছি, আর করব না সহ্য। এক্ষুনি এখান থেকে চলে যান।
সব আপনার নাম্বারটা।
নাম্বার? দাঁড়া, তোকে নাম্বার দিচ্ছি। এই যাস কেন, দাঁড়া, আরেকবার যদি পাই তাহলে তোর খবর আছে।
ভাই এমনি হাসার কি হলো, আপনি এমনি হাসতেছেন কে ভাই?
তখন যা কইছিলাম তোরা তো এটা করতে পারস নাই, তোরা উল্টা পাল্টা কইরা এসে আমারে দোষ দিতাছস। আচ্ছা শোন শোন, সমস্যা নাই, প্ল্যান এ কাজ না হইলে সমস্যা কি, প্ল্যান বি তে কাজ হইব বেটা।
প্ল্যান বি
ও
মানে কি ভাই, আবার যদি কোনো উল্টা পাল্টা হয়েছে বড় ভাই, তাহলে আপনার খবর আছে।
অস্থির হওয়ার কিছু নাই তো, এবার যদি কাজ না হয় সমস্যা নাই, দরকার বলে আমার গার্লফ্রেন্ড আমি তো ওরে দিয়া দেবো।
পাক্কা?
আহা পাক্কা কইলাম তো। এন্ড শোন এদিকে আয়, শোন, ওকে ওকে।
ভাই ভাই এবার ভাইয়া করবো, ভাইয়ার মা।
আর কত সময় লাগবে? দশ মিনিটের কথা বলে এক ঘন্টা হয়ে গেছে, এখনো তোমার আসার খবর নাই।
কেমনে যে মাইয়ের দিকে তাকাই এই মেয়ে ঝাড়ু আর জুতো লিয়ে দৌড়ায়,
মামা
আমি আর দশ মিনিট ওয়েট করব, আর তুই এগারো মিনিটের মাথায় আমি এখান থেকে চলে যাব।
আঙ্গো কপালে মনে হয় কোনো গার্লফ্রেন্ড নাই বুঝছস?
থাকবো কেমনে? যে মাইয়ের দিকে পছন্দ করি ওই মাইয়া ঝাড়ু আর জুতো লিয়ে দৌড়ায় বেটা।
কি করবি ক, দিনটা কেমন হোক না হোক না যাবে বেটা। এই মামা দেখ তো, ওই মেয়েটা ওই দিনের মেয়েটা না যে আঙ্গুরে জুতো ধরে দিছিল।
দাঁড়াইলে কে ও মনে তো লাগে।
মামা চল আজ করে যেমন পড়াম।
তুই যা,
ভয় পাইতাছোস?
ওদিনের কথা তোর মনে নাই? ঝাড়ু আর জুতা লয়ে যে দৌড়াইলো,
তোর বেটা তোর বেটা, ওটা তো ছিল প্ল্যান এ, আর আজকে ও প্ল্যান বি। তুই কোনো প্যারা লইস না মামা, চল তুই খেলে আমার সাইডে দাঁড়া থাকবি, আয় বাকিটা আমি করতেছি।
বুঝিস কিন্তু।
হাই,
তোর আবার আইসোস?
কি করব, মন যে মানে না।
মন মানে না মানে? দেখ আমি ভালো ভালো বলতেছি, এখান থেকে চলে যা, একটু পরেই আমার বয়ফ্রেন্ড আসবে।
তা তো আমার তো কোনো সমস্যা নেই, আমার তো আপনাকে দরকার।
তোরা তুমি
বড় ভাই আপনি
বড় ভাই আপনি আসছেন ভালো হয়েছে। এই যে আপনার দেওয়া প্ল্যান এ প্ল্যান বি কোনোটাই ভাই কাজ করতেছে না, তার সাথে ভালো হয় আপনি ভাই বলে দেন।
বড় ভাই মানে? কিসের বড় ভাই?
আসলে
আসলে বড় ভাই বড় ভাই বলবো না তো কি বলবো?
আর কিসের প্ল্যান এ কিসের প্ল্যান বি? আমি তো কিছুই বুঝতেছি না। এরা কারা? আর তোমার বড় বড় ভাই বলতেছে কেন?
ये फंस गया सी एम।
শোনেন, আমি বলছি ইনি আমাদের বড় ভাই, আমরা একসাথে থাকি, একসাথে খাই, ঘুমাই, সব একসাথে। যত কুপরামর্শ আছে যাদের সাথে প্রেম করি সব বুদ্ধি ভাই।
তোরে কি কইছি আমার গার্লফ্রেন্ডে পড়াইতে?
কি ভাই আপনার গার্লফ্রেন্ড? হায় হায় বড় ভাই গো আমার সারা ভাই। আচ্ছা ভাই এই যা হয়েছে ভাই বাদ দেন, আপনি তো ভাই পারেন, আপনি ওরা আমার দিয়ে দেন, আপনি অন্য একটা পটাইলেন ভাই।
বাহ খুব সুন্দর, ভালো তো। বড় ভাই যেমন ছোট ভাইগুলা তেমনই হইছে। আর তুই বুইড়া, তোর সাত জন্মের ভাগ্য ভালো যে তুই আমার মতো একটা মায়ের লগে প্রেম করতে পারছস। তুই আজকের পর থেকে আমার আর কোনো কল দিবি না, বুঝছস?
তোকে জুতা দিয়ে পিটামো। আর তোরা কি করলি এটা?
বড় ভাই যাওয়ার ভাই হয়ে গেছে গা, আল্লাহ যা করে ভালো লেগে করে ভাই।
বড় ভাই
এখন ভাই ভাবি গেল কি লেগে জানেন ভাই, এই চুল দাড়ি মারি ভাই এই বয়স পাকা লাইছেন ভাই।
তোর বেটা একটু বেশিই করো,
আর ভাই শুনেন ভাই, সেতেন কে মিয়া, আমরা দুজন তো ভাই পিওর সিঙ্গেলই, আপনার গার্লফ্রেন্ড গেছে ভাই, আপনিও হন সিঙ্গেল। সবচাইতে ভাই ভালো এইটাই হইব। চলেন আমরা তিনজন মিলে যাই ভাই।
মানে আমরা তিনজন মিলে এখন গার্লফ্রেন্ড খুঁজতে যাবো না?
হ্যাঁ ভাই, হ্যাঁ চলেন চলেন চলেন।
তখন আমি গার্লফ্রেন্ড ফিরাইতেছি।